তারকেশ্বরে কেন সবাই জল ঢালতে চায়, কি মাহাত্ম্য রয়েছে জানলে আপনিও চাইবেন যেতে। শ্রাবণ মাসে তারকেশ্বর মানেই জনসমুদ্র। দেশ বিদেশ থেকে কাতারে কাতারে ভক্তরা আসে মহাদেবের মাথায় জল অর্পণ করতে। কিন্তু কেন তারকেশ্বরে সবাই আসে? আসলে আজকের তারকেশ্বর অর্থাৎ সেকালের তাজপুরে বাস ছিল রাজা বিষ্ণু দাসের। বিষ্ণু দাসের সংসার বিবাগী ভাই ভারমল্ল প্রায় বনে বনে ঘুরে বেড়াতেন। একদিন তার চোখে পড়ে একটি পাথরের উপর কিছু গাভী দুধ দিয়ে চলে যাচ্ছে। সেই দৃশ্য দাদাকে জানাতেই তিনি সেই পাথরটি তোলার ব্যবস্থা করেন, কিন্তু ব্যর্থ হন। পরে ভারমল্ল স্বপ্নাদেশ পান মহাদেবের। স্বয়ং শিব তাকে জানাচ্ছেন তিনি তারকেশ্বর শিব। তিনি ওই বন থেকে গয়া এবং কাশী পর্যন্ত বিস্তৃত, সুতরাং তাকে তারপুরের জঙ্গল থেকে উচ্ছেদ না করে ওখানেই প্রতিষ্ঠা করতে। সেই মতো মহারাজ জঙ্গল কেটে মন্দির স্থাপন করেন, যা আজকের তারকেশ্বর শিব মন্দির নামে পরিচিত। বিশ্বাস করা হয় জাগ্রত এই মন্দিরে মানত করলে সেই মনস্কামনা পূরণ করেন বাবা তারকেশ্বর। আর সেই টানেই তো থরে থরে ভক্তেরা ভিড় করেন তারকেশ্বর মন্দিরে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে হর হর মহাদেব লিখে যেতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে পাশে থাকুন।